এই দেশে কৃষক যদি না বাঁচে, এই দেশের শ্রমিক যদি না বাঁচে, এই দেশের সাধারণ মানুষ যদি না বাঁচে, কাকে নিয়ে আপনি রাজনীতি করবেন? কাকে নিয়ে করবেন? কার কারণে করবেন? কার জন্য করবেন? কাজে বিএনপি রাজনীতি করে সেই কৃষকের জন্য, সেই শ্রমিকের জন্য, সেই সাধারণ মানুষের জন্য। সেই কারণেই বিএনপি নেতা তারেক রহমান আগেই পরিকল্পনা করে রেখে গিয়েছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগ যেরকম ওই যে কার্ডের ব্যবস্থা করেছিলেন, সেই কার্ড না, সাধারণ জনগণের জন্য তিনি রেশনিং এর ব্যবস্থা করবেন। আজকে চাল, ডাল, তেল, লবণ, নিত্য প্রয়োজনীয় যে জিনিস, এটা যদি আমি মানুষকে দিতে পারি, মানুষ অন্তত না খেয়ে মারা যাবে না, অর্থাৎ খাবারের অভাব তার হবে না। তাই এই কয়টা জিনিস যদি আমি ন্যায্য মূল্যে তাকে পৌঁছায় দিতে পারি এবং এটার দাম যদি কেউ বাড়াতে না পারে, তাহলে অন্তত দেশের মানুষ শান্তিতে থাকবে। সেই চিন্তা তিনি করেছেন। এবং সেই কারণে চিন্তা করেছেন যে আজকে আলুর কৃষক যারা আলু উৎপাদন করে, আজকে এক বছরে কত শত কোটি টাকা তাদের ক্ষতি হচ্ছে, এই ক্ষতির টাকা কে দিবে? আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ক্ষতি হলে সেটা থোক বরাদ্দ দেন সরকার, সেই টাকা কে পায়? সাধারণ শ্রমিক পায় না, সাধারণ সাধারণ কোনো কৃষক পায় না। কিন্তু আমাদের দেশে সম্পদ হলো কৃষক, সম্পদ হলো শ্রমিক, সম্পদ হলো আজকে বিদেশে যারা রেমিটেন্স যারা পাঠায়, বিদেশে যারা গেছেন, আজকে তাদের কোনো সুযোগ সুবিধা নাই। এয়ারপোর্টে এসে দেশে নাজেহাল হতে হয়। এখানে আসার পরে বিমানের টিকিট আজকে ঢাকা থেকে সৌদি আরব যেতে, ঢাকা থেকে দুবাই বা কাতার যেতে, দোহা যেতে যে টাকা লাগে, আজকে বাংলাদেশ ঢাকা থেকে কলকাতা থেকে তার অর্ধেকের মতো লাগে। তাহলে কেন এই ভোগান্তি? যাদের টাকায় আপনি ফুটানি করতেছেন, যাদের টাকা দিয়ে আজকে দেশ চালাচ্ছেন, তাদের জন্য কি করেছেন? সেই কারণে এই সমস্ত কাজকর্মগুলোই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে করবে। বিএনপি অলরেডি সেগুলোকে চিন্তা করে রেখেছে। এই কারণে তারা বিএনপিকে ক্ষমতা আনতে ভয় পায়। শেখ হাসিনাও বলতো, আমি কেন নির্বাচন দিব, ওই তারেক রহমান এসে দেশ চালাবে এটার জন্য। পাঁচই আগস্টের পরে আমরা সবাই আশা করেছিলাম নির্বাচন তাড়াতাড়ি হবে, যতটুকু সংস্কার করে তারপরে। কিন্তু সবাই বলে নির্বাচন দিলেই তো বিএনপি চলে আসবে, বিএনপির ক্ষমতা আনার জন্যই কি আজকের অভ্যুত্থান হয়েছে?
বিএনপির এত ভয় পান কেন? আর বিএনপি ঠেকাইতেই বা চান কেন? বিএনপি কারা তারাই ঠেকাইতে চায় যারা এই দেশে ভিক্ষার ঝুলি নিয়ে বেরোতে চায়। বিএনপি ভিক্ষার ঝুলি কাঁধে নিতে চায় না, বিএনপি আত্মনির্ভরশীল একটি দেশ চায়।